Order, order, order! আদালতের কার্যগণনা শুরু।
Your honour, আমার মক্কেলের আক্কেল বুদ্ধি কম থাকায় এই নষ্ট মেয়েটা আমার মক্কেলের উপর ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু আমি জানতে পেরেছি এই নষ্ট মেয়েটার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, যা ক্ষতি হয়েছে সব আমার মক্কেলেরই হয়েছে।
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষ যা একটা কথা বলেছে, যুক্তি ছাড়া একটা কথা বলেছে। এই যে হাফ প্যান্ট পরেছে ছেলেটা, এই ছেলেটা আমার মক্কেলের কাছে একটা দুইটা টাকা খাইছে না, হাজার হাজার টাকা খাইছে, সাথে পরে মেয়েটারও খাইছে।
মহামান্য আদালত, এসব মিথ্যা কথা। এই নষ্ট মেয়েটা আমার মক্কেলকে অবলা শিশু পেয়ে খেয়ে দিয়েছে।
Your honour, আমার প্রতিপক্ষ যে কথাটা বলেছে সম্পূর্ণ মিথ্যা কথা। একটা মেয়ে হয়ে একটা ছেলেকে কিভাবে খেয়ে দেয়?
My lord, আমার প্রতিপক্ষ উকিল হয়তো জানে না, এই নষ্ট মেয়েটা আমার মক্কেলের আগেও আরো 10টা ছেলেকে খেয়ে দিয়েছে। কিন্তু এই নষ্ট মেয়েটা এই মাসুম বাচ্চাটাকে 4 বছর ধরে খেয়ে চুষে দিয়েছে।
সাহেব, আমি একবারে নির্দোষ। এই নষ্ট মেয়েটা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে একবার নিঃস্ব করে দিয়েছে, এখন আমার জেলেও ঢুকিয়ে দিয়েছে।
Your honour, আমি এই নষ্ট মেয়েটাকে কিছু প্রশ্ন করতে চাই, অনুমতি দেওয়া হোক।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ। যা বলিব সত্য বলিব, সত্যি বলিব, মিথ্যা বলিব না।
বলিব, মিথ্যা বলিব, মিথ্যা বলিব, সত্য বলিব।
যাকগা, আপনি সত্যি কথা বলবেন না, সেটা আমি বুঝে রাখছি। তাইলে আমার মক্কেলকে খেয়ে দেওয়ার মিথ্যা অপবাদ দিছেন কেন?
Your honour, আমার প্রতিপক্ষ উকিল আমার মক্কেলকে অযথা প্রশ্ন করে হয়রান করছে।
মোটেও হয়রানি করছি না your honour. এই নষ্ট মেয়েটা আমার এই মক্কেলকে 4 বছর ধরে খেয়ে নিঃস্ব করে দিয়েছে। অতএব আমার মক্কেল নির্দোষ, আমার মক্কেলের আমি জামিন চাই।
Your honour, আমার প্রতিপক্ষ কিন্তু ভিত্তিহীন কথা বলতেছে। আমি তার মক্কেলকে কিছু প্রশ্ন করতে চাই।
তুমি প্রশ্ন করতে পারো।
যে তুমি এত সুন্দর সুন্দর শার্ট প্যান্ট কিনতাছো, তুমি কার টাকায় কিনতাছো? আমার এই মক্কেলের টাকায় তুমি কিনতাছো। হুইটালো জিয়া খাইতাছো, কার টাকায় তুমি খাইতাছো? আমার এই মক্কেলের টাকায় খাইতাছো।
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষ উকিলে আমার এই জায়গাটা কাপড়ের কারখানা বানিয়ে ফেলেছে।
চুপ, এগুলো বন্ধ করো। তোমাদের আরো 3 দিন টাইম দেওয়া হয়েছে।
Your honour.
ভাঙ্গাই আমারে যাও লইয়া প্রাণ বন্ধু রে, খাঁচা ভাঙ্গাই আমারে যাও।